আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় বন্ধুরা, এক ভিডিওর ভিতরে একটা বাসা ও একটা জমি, দুইটা প্লট দুইটা সাইটে। একটা হইলে গা মেইন ফাঁকা রাস্তার সাথে লাগাইল একটা প্লট, পরিমাণ হইলে গা কমি বেশি আট শতাংশ, আর একটা বাসা হইলে গা পরিমাণ চার শতাংশ। তে দাম, লোকেশন দুইটার সব কিছু এই ভিডিওর ভিতরে থাকবো, আপনারা সব কিছু জানতে পারবা। যা কিছু আছে ভিডিও দেখলে আপনারা সব পুরোপুরি সব কিছু বুঝতে পারবা, কাগজের রেফারেন্স বা লোকেশন বা সব কিছু আঁকে। ভিডিও দেখার বাদে আপনারা ফোন দিবা। এর মাঝে বাসার মাঝে যে কিছু আছে, যা কিছু আছে, সুবিধা অসুবিধা সব কিছু হওয়া আছে, ও জায়গার মাঝে তো সব কিছু বালাবুড়া যতটুকু আছে সব কিছু ভিডিওর ভিতরে হওয়া থাকবো। এখন এই যে বর্তমানে যে জায়গাটা আছে এই আশপাশ পরিবেশ, বর্তমানে এখানে দু ফসলা তিন ফসলা হয় জমি। ওই দোকা সদুর বিচরা বর্তমানে হয়েছে, সদুর বিচরা সেও সদুর রইছেন, আবার সেও টমেটো বিচরাও করছেন, মানে আবার সেও সদু খেত বা ক্ষতি না করিয়া মানে ফসলি জমিও করছেন, ধান ধান করা যায়। মানে এরকম জমি আপনারা বাসা বাড়ি বানাইতে পারবা, কারণ আশেপাশে বাসা বাড়ি আছে বিদায় আপনারা বাসা বাড়ি বানাইতে পারবা। কারণ মেইন একবারে রোডের সাথে বিদ্যুৎ কারেন্টর সুযোগ সুবিধা খুবই সুন্দর, খুবই ভালো। আর যে রাস্তাটা আছে, যে রোড আছে, রোডটা ওই লগা সরকারি রাস্তা, ওই লগা আর একটা নৌকা এর পাশে এইখানে লেগা সদু সদুর বিশ্রা করা হয়েছে বা বিদ্যুতের খুঁটি আছে বা কারেন্টের লাইনের সুযোগ সুবিধা ভালো আছে। আপনার ডাইরেক্ট প্লটের সামনে ওই লগা বিদ্যুৎ লাইন, তে ও প্লট পরে প্লটের জো পরে আপনারা বাসা দেখবা। আর বাসা দেখার সময় আমি সব কিছু বাসার দাম বা লোকেশন সব কিছু কইমু। আর জায়গা বর্তমানে আমরা প্লটও আসছি, আমি এটুটা আশপাশ পরিবেশ আপনারা দেখাইরাম। আপনারা আশপাশ একটু পরিবেশ দেখলে বুঝতে পারবা মানে কোন ধরনের একটা তো আইডিয়া আপনারা পাইবা। তে এর অপর সাইডে আমার ডাইন সাইডে যেটা যে সাইডে দেখাইরাম, এই সাইডে বাসা বাড়ি আছে। এরপরে আরও ভিতরে যে হো যে রাস্তাটা গেছে, এর হো সাইডে দিয়ে বাসা বাড়ি হইয়া হইয়া ডাইরেক্ট বহু দূরে বা গেছে। বর্তমানে ও আমরা জায়গার মানে আইছি, ওই জায়গাটা সামনে আমার যে জায়গাটা আছে নেট দিয়ে বেড়া দেওয়া, ওই একটা রাস্তা গেছে ভিতরে। ওই যে পিলার গাড়া দেখা, ও পিলার গাড়া তুই লগা অনেক গেছে রাস্তা, মানে প্লট দিয়া পিছনে আর বিক্রি করা হয়েছে, এর মাঝে এক প্লট বিক্রি করা হয়েছে। অনকু মেইন একবারে রোডের সামনে যে রাস্তা, এই জায়গাটায় দুইটা রোড পায়, একটা হইল মেইন ফাঁকা রাস্তা আর একটা হইল এই কাঁচা রাস্তা। মোট রাস্তা পায় জায়গাটায় দুইটা। ও জায়গাটা এত সুন্দর জায়গা, খুবই সুন্দর। আপনারা কিলা বুঝাইতাম, আপনারা দেখলে বুঝতে পারবা জায়গাটা এত সুন্দর, চতুর্দিকে গোল। ও সাইডে পঞ্চাশ ফুট, ও সাইডে পঞ্চাশ ফুট জায়গার প্রশস্ত ফাঁস কমই বেশি হইব বা আমি মাপছি না, অনুমান অত আন্দাজ করি আমি হইরাম। অত সুন্দর একটা প্লট আপনার লইয়া বাসা বাড়ি এই মুহূর্তে বানাইতে পারবা, কারণ মাটিও বেশি লাগতো না। এই সাইডটা হইল উঁচা জায়গা, উঁচু জায়গা। এখানেও একবারে মেইন ফাঁকা রাস্তার সাথে যে জায়গাতে আছে সব রকমের সুযোগ সুবিধা আছে। এখানে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সব কিছুর সুযোগ সুবিধা ভালো আছে। আর এটার লোকেশন পড়ছে সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয়ের পাশে হইল টেমিকি পয়েন্ট। টেমিকি পয়েন্ট থেকে মাত্র পাঁচ টাকার ভাড়া, সোনাতুলা বাজার সংলগ্ন জায়গাটার অবস্থান। এই প্লট, ওই যে প্লট আমার সোজা দেখা, ছোটো ছোটো সদুর হয়েছে, সদুর বিছরা যার করা আছে। এই প্লটটা দেখলে কত সুন্দর লাগে দৌকা। ও ও প্লট, ও সোজা ও প্লট, ওই যে ছোটো ছোটো সদু আর এবার দান হইল একটা সীমা হইল গা দান, আর ডাইন সাইডে হইল গা আর একটা প্লট ওই সাইডে হইল গা দান, আর এক সাইডে রাস্তা, আর এক মানে দুই সাইডে রাস্তা আর দুই সাইডে দান। ওই লোক চৌয়াদ্দা, জমিটার চৌয়াদ্দা। কাগজপত্র এই জায়গার কাগজপত্র হইল গা মৌরসি জায়গা, একবারে ডাইরেক্ট মৌরসি থাকি মনে করলাম একবারে আপনারা বিকিনি মানে বিকি নিতে পারবা। এখানে কোনো দলিল এখন পর্যন্ত কোনো দলিল সৃষ্টি হয়েছে না, ও প্রথম দলিল সৃষ্টি হইব হইব মানে ডাইরেক্ট পারে এটা তারা বইনাই দি জায়গাটা। আমি বর্তমানে রাস্তা পাইতাম এরকম যে একটা রুট দিয়া পিছনে প্লট, কিছু প্লট বিক্রি হয়েছে, এর পিছনে একটা বাসা তিনতলা পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে বানাই লইছে। আর বাসাটাও মানে কীরকম ফাউন্ডেশন দেওয়া হয়েছে আমি আপনারা দেখাইমু। এর পরবর্তীতে আমি যাইমু যে একটা বাসার কথা কইছিলাম, ও বাসাত ও মানে ফিলার মারিয়ে আগলাই আগলাইল আছে আর কি, চতুর্দিকে ফিলারিং করা আছে, জায়গাটা আগলাইল আছে, সব কিছু খুবই সুন্দর। ও জায়গাটা, ও প্লট, সামনের প্লট,
দুইটা প্লট যদি কেউ নিতে চান নিতে পারবা।
ও আশপাশ
সাইডে দুইটা প্লট হয়, এখানে যদি
পরিবেশ তো আপনারা দেখাইছি, চতুর্দিকে বাসা বাড়ি আছে।
প্লট হয় সাইড
আর জায়গাটার দাম হইলে গা প্রতি শতাংশ দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা শতাংশ, প্রতি শতাংশ দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা আলোচনা সাপেক্ষে।
ওখান থেকে এক প্লট তো দুইটা রাস্তা পাইব।
প্লটে একটা, তবে দাম পিছনের দামে আর সামনের দামে বেশ কম থাকবো। কারণ আমাদের দাম কইছে আমি, দামটা কি হয়তো কম বেশ হইব আর কি। সামনের প্লট নিলে হইব এক দাম, আর পিছনের প্লট নিলে হইব আর এক দাম। দাম এটা কিতার হইরাই কিতার কিরানি না বাইঙ্গন কিরানি না টমেটো হ্যাঁ বাজার করছে কেন?
ওই যাবি ওইটা ফিরা রই যাও।
ও কিরানি নু
ওই কিরা দিলাম
খোঁজার খেয়াল লাগাইছো। ও আসা নি, আসা তোমার লাগাই নি।
কিরা মনে ও দুইশো হয়ে যাব, এক দুইশো হয়ে যাব স্যার।
হ্যাঁ, ও তো বড় প্লটও দুইশো নি, আর তো বেশি হইতো আছিল।
পাতলাইয়া দিছি ইটানো যাতে আর ওজাত তাতে শশা
দেখি জাত কিরা শশা, শশা মানে ওদের বুট দিয়া ওটা নি তে।
না, শশা মানে মনে করে বেশি পায় কদু লাগান লত লত বাড়ে বেশি বাড়ে, বড় বড় পাতা দেয়।
ও আচ্ছা, ও
আর এটা মনে করো যে ও যে নুরিমা রয়েছে এটা লত চাড়ে কম, হুম লত চাড়ে কম, আর এটা লত চাড়ে বেশি।
হুম, ওই যে তারা রয়েছে না, ঠিক আছে। না ইসলাম ও একটা প্লট দেখার লাগিয়া, ওই যে ও সামনের প্লট খরবাই নে জমিনে জমিন খেত করতাই নি। আচ্ছা জমিনে করবাই নে। ওই লো একটা বিল্ডিং, ওই যে জায়গাটা দেখি আইছি আমরা, ওটার পিছনে একটা বিল্ডিং ওর কাজ হইছে। হুম, সুন্দর বাসা ভিতর। আমরা ওটা দেখলাম ও ন ওটা বাইন হয়ে গেছে সামনে।
না, এটা জীবনে ব্যস্ত থাকতো না। এইটা কাগজ কিছু নাই,
হ্যাঁ,
কাগজ না, কিছু না, কাগজ টানলে বুঝতে পারবে।
আপনার বাড়াতে পারেননি।
আমি বাড়া না।
দৌড়ান বড় সুন্দর, পাঁচ ইঞ্চি গাঁথনি দেখলাম। পেছি যাওয়া বুঝছো নি? হ্যাঁ, সুন্দর নি? ঠিক আছে নি? হ্যাঁ হ্যাঁ, পেছু আছে নি?
বাসা আমরা যতটুকু সম্ভব আপনারা ইনশাল্লাহ দেখাইছি। এখন বাসা হইলে গা বেড হইলে গা তিনটা বেডরুম, ডাইনিং, ড্রয়িং ও কিচেন বর্তমানে। আর বর্তমানে টিন সেট বাসা। আর গাড়ির গ্যারেজ একটা, এটা তো ডালাই আছে আপনারা দেখছেন। আর জায়গার পরিমাণ হইলে গা ষাট শতাংশ, দাম হইলে গা পঁয়ষট্টি লক্ষ টাকা। আর জায়গার মাঝে ইনেও একটা সমস্যা আছে, জায়গাটার এখন মূলত নামজারি আইছে না আগে। তখন আপনারা যদি জায়গা চয়েস লাগে দেখিয়া নামজারি হওয়ার বাদে রেজিস্ট্রারি করিয়া নিতে হইব আগে। এখানে আমি আগে হওয়া বললাম লাগে আপনারা আগে হইলাম।
এটাও ও সামনে উরুটু।
যদি আপনারা এইরকম বুঝে হয় যে নামজারি এখন খুব করা নাই, বর্তমানে সব কিছু ঠিক আছে, নামজারি হওয়ার বাদে আপনারা রেজিস্ট্রারি করিয়া নিতে পারবা। আর এখন কো আপনারা যদি চাইন বায়না করিয়া রাখতে পারবা, বায়না করিয়া যদি রাখুন নামজারি হওয়ার বাদে রেজিস্ট্রারি করিয়া নিবা। লোকেশন হইল গা বালুচর, সিলেট বালুচর আবাসিক এলাকা। এরপরে আরও বিস্তারিত জানতে আমার নম্বর দেওয়া থাকবো, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।